আর জি কর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে নিশ্চিতভাবে অত্যন্ত ন্যাক্কারজনক, দুঃখজনক। আমরা দলের পক্ষ থেকে দোষীদের কঠিনতম শাস্তি, ফাঁসি থেকে শুরু করে যদি আইনে ফাঁসির থেকেও কোনো কঠিন শাস্তি থেকে থাকে, আমরা সেই শাস্তির দাবি জানিয়েছি। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিন এবিপি আনন্দে জানিয়েছিলেন যে যদি সিবিআই তদন্ত হয় তাহলে রাজ্য সরকারের কোনো সমস্যা নেই। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে রাজনীতিকরণ করা হয়েছে, আমরা যেমন এই ঘটনার বিরোধিতা করছি, আরো তীব্রতর বিরোধিতা করছি এই ঘটনার রাজনীতিকরণের। আমি তৃণমূল কংগ্রেস তথ্য প্রযুক্তি শাখা, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি, যাকে আপনারা IT বলেন, আমি সেই IT সেলের সদস্য। আমি একদম ক্যাটাগরিক্যালি দু চারটি কথা আপনাদের সামনে বলবো, বিস্তারিত বক্তব্য রাখার অবকাশ নেই। অত্যন্ত ন্যাক্কারজনকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে এরকম একটি আপৎকালীন পরিস্থিতিতে আমরা বিগত দিনে কোভিডের সময় দেখেছিলাম যে কোভিডের সময় যখন একটা এমার্জেন্সি তৈরি হয়েছিল বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে, সেই সময় পশ্চিমবঙ্গের বিরোধী দল তখন সিপিআইএম ছিল, তার সাথে কংগ্রেস, বিজেপি, আবার এখন বিজেপি, তার সাথে সিপিআইএম, কংগ্রেস, তারা যৌথভাবে রাজ্য সরকারকে কলঙ্কিত করার জন্য, বাংলার মানুষকে বিপথে পরিচালিত করার জন্য প্রতিদিন একটি করে মিথ্যা খবর প্রচার করত। যেমন কোভিডের সময় বলা হতো যে রাজ্য সরকার সাধারণ মানুষকে না জানিয়ে কোভিডের মৃতদেহ জ্বালিয়ে দিচ্ছে, আসলে মিথ্যা, ভ্রান্ত তথ্য। তেমন এই আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আপাতভাবে একটা এমার্জেন্সি পরিস্থিতি, আপৎকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সময়ও অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে কিছু বাজারি সংবাদ মাধ্যম এবং তার সাথে রাজ্যের বিরোধী দল, বিরোধী দলের ভূমিকা সবসময় গঠনমূলক হওয়া উচিত, কিন্তু আমাদের দুর্ভাগ্য পশ্চিমবাংলার বিরোধী দল বিজেপি, কারণ সিপিএম কংগ্রেস রাজ্য বিধানসভায় শূন্য, তারা বিরোধী দল নয়, মূলত বিজেপি। বিজেপির ফান্ডিং এ সিপিএম কংগ্রেসের একাংশ, তারা বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রতিদিন, কোভিডের সময় একটা দুটো করে হতো, এখন প্রতিদিন 5টা 10টা করে মিথ্যা খবর, ফেক খবর সম্প্রচারিত করছে। সিপিআইএম পন্থী একজন ডাক্তার, আমি নাম করে বলছি, ডক্টর নারায়ণ ব্যানার্জি, তিনি প্রথম ঘোষণা করলেন যে আরজি করের নির্যাতিতার শরীরে, ধর্ষিতার শরীরে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। আমি সিমেন্টের বাংলা করছি না, যারা জানার তারা জানেন। এই সিমেন্ট বস্তুটি একটি তরল পদার্থ। আমরা ছোটবেলায় পড়েছি তরল পদার্থের পরিমাপ লিটারে হয়, গ্রামে হয় না। অর্থাৎ 150 গ্রাম প্রথমেই মিথ্যা, ভ্রান্ত। আর সিবিআই যে রিপোর্ট সুপ্রিম কোর্টে দিচ্ছে, সেই রিপোর্টে সিবিআই জানাচ্ছে ধর্ষিতা নির্যাতিতার শরীরে 0.15 মিলিলিটার সিমেন্ট পাওয়া গেছে। 150 গ্রাম সিমেন্ট যদি কারোর শরীরে পাওয়া গিয়েও থাকে, তাহলে অন্তত 100 জন মানুষের শরীর থেকে সেটা নিঃসৃত হয়, একজন, পাঁচজন, 10 জনের শরীর থেকে নিঃসৃত হয় না। যারা আপনাদের ভুল বোঝাচ্ছে, বিভ্রান্ত করছে, শুধু এখানে যারা সভায় উপস্থিত হয়েছেন তারা নয়, যারা দূরে বক্তব্য শুনছেন, যারা স্টেশনের ভেতর থেকে শুনছেন, এই অঞ্চলে বসত বাঁধা সুধী সজ্জন মণ্ডলী, এই অঞ্চলের সুধী শুভবুদ্ধি সম্পন্ন ব্যবসায়ী বৃন্দ, পথ চলতি মানুষ, আমি আপনাদের অনুরোধ করব মিথ্যা খবরে বিভ্রান্ত হবেন না। এরা প্রচার করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভিডিওর 5 সেকেন্ড, যে নির্যাতিতার পরিবারকে 10 লাখ টাকা দেবে বলেছে, এবং সেটা নিয়ে প্রচার হলো যে 10 লাখ টাকায় নাকি রাজ্য সরকার নির্যাতিতার পরিবারকে কিনে নিতে চাইছে। আমি আপনাদের বলছি, এটা আইনে আছে, সুপ্রিম কোর্টের অর্ডার, তার সাথে সিআরপিসি 357-এ ধারা এবং নতুন যে ভারতীয় ন্যায় সংহিতা তার 392 নম্বর ধারায় আছে, এই ধরনের কোনো ঘটনা ঘটলে নির্যাতিতার যদি মৃত্যু হয় তাহলে রাজ্য সরকার নির্যাতিতার পরিবারকে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যৌথভাবে ন্যূনতম 10 লাখ টাকা দিতে বাধ্য। এটা আইন। কিন্তু এটা নিয়ে মিথ্যা সম্প্রচার করা হলো, মানুষকে বিভ্রান্ত করা হলো। Postmortem report, পোস্টমর্টেম রিপোর্ট নাকি সংবাদ মাধ্যমের হাতে এসে গেছে। পোস্টমর্টেম রিপোর্টে নাকি নির্যাতিতার শরীরে 100টা, কেউ বলছে 150টা, কেউ বলছে 50টা ক্ষতচিহ্ন পাওয়া গেছে। তার পেলভিক বোন, আমি বিস্তারিত বলছি না, সেটা নাকি ভেঙে গেছে। আমি আপনাদের বলি, এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে সেই ঘটনা প্রথম ফার্স্ট ট্র্যাক ম্যাজিস্ট্রেট কোর্টে এর শুনানি হয় এবং ম্যাজিস্ট্রেটের নির্দেশে যারা তদন্ত করছে তাদের তত্ত্বাবধানে পোস্টমর্টেম করা হয়, ময়না তদন্ত করা হয়। সেই ময়না তদন্তের রিপোর্ট শুধুমাত্র ম্যাজিস্ট্রেটের কাছে থাকে, নির্যাতিতার পরিবারও সেই রিপোর্ট পায় না। নির্যাতিতার পরিবারকে ফার্স্ট ট্র্যাক আদালতের পক্ষ থেকে ময়না তদন্তের রিপোর্টের একটি সারমর্ম দেওয়া হয়। প্রকৃত যে পোস্টমর্টেম ময়না তদন্তের রিপোর্ট, প্রকৃত রিপোর্ট পাওয়া গেছে গত মঙ্গলবার। গত মঙ্গলবার যেদিন সিবিআই সুপ্রিম কোর্টে তাদের তদন্তের রিপোর্ট পেশ করেছে, সেদিন ময়না তদন্তের রিপোর্ট নির্যাতিতার পরিবার হাতে পেয়েছে। কিন্তু তার অনেক আগে থেকে ময়না তদন্তের রিপোর্টকে সামনে রেখে একটি মিথ্যা ভ্রান্ত তথ্য প্রচার করা হয়েছে। আমি আপনাদের অনুরোধ করব, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই। আপনাদের কাছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, গুগল আছে, আপনারা দেখে নিন আমি যে ধারার কথা বলছি, যে আইনের কথা বলছি, সেটা সঠিক না মিথ্যা। সমাজ মাধ্যম জুড়ে একটি শ্রেণী নির্যাতিতার মৃত শরীরের ছবি ছড়িয়ে দিল। এটা করা যায় না। IPC, Indian Penal Code, Bharat IPC 228 নম্বর ধারা, ভারত ন্যায় সংহিতার 92 নম্বর ধারায় এই ধরনের ঘটনায় নির্যাতিতা, ধর্ষিতা, মৃতার ছবি এবং তার পরিচয় প্রকাশ্যে আনা দণ্ডনীয় অপরাধ, এটা করা যায় না। তাই যারা 14ই অগাস্ট রাত দখল করলেন, যারা বিচার চাইছেন, আমি তাদের অনুরোধ করব, আপনারা রাত দখল করেছেন, আপনাদের সংগ্রামকে, আন্দোলনকে আমরা কুর্নিশ জানাচ্ছি। আপনারা দিন দখলও করতে পারেন, আপনারা 24 ঘন্টা দখল করুন, কিন্তু দয়া করে কাউকে আপনাদের মাথাটা দখল করতে দেবেন না। বিজেপি, সিপিএম আপনাদের মাথা দখল করতে চাইছে, আপনাদের বিভ্রান্ত করতে চাইছে, এটা হতে দেবেন না।
ওরা চেষ্টা করছে বাংলার মা বোনেদের খেপিয়ে তুলতে, রাজ্য জুড়ে অরাজকতা তৈরি করতে। কারণ ওদের লক্ষ্য আপনার মা বোনেদের, আপনার বাড়ির মহিলাদের লক্ষ্মীর ভান্ডারটাকে বন্ধ করে দেওয়া। কারণ এরা খুব ভালোভাবেই জানে যে লক্ষ্মীর ভান্ডার যদি থাকে, তৃণমূল কংগ্রেস যতদিন আছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, কন্যাশ্রী বন্ধ হবে না, রূপশ্রী বন্ধ হবে না, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সবুজ সাথী বন্ধ হবে না। তাই তৃণমূল কংগ্রেসকে সরিয়ে এরা আপনাদের অধিকার কেড়ে নিতে চাইছে। এবং শুভেন্দু অধিকারী আজ থেকে দুদিন আগে বলেছে যে যদি রবিবারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করে তাহলে রাজ্য জুড়ে গুলি চলবে। কারা গুলি চালাবে? কারা গুলি চালাবে? বিজেপি চালাবে। বিজেপির আশ্রয় সিপিএম চালাবে। তাই আমি এই অঞ্চলের সমস্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি, নিজেরাও মিথ্যা খবরে বিভ্রান্ত হবেন না। আপনার প্রতিবেশী, পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধু যারা আছে তাদেরকেও বিভ্রান্ত হতে দেবেন না। আমরা একা সহস্র লোককে বিভ্রান্তি থেকে মুক্ত করতে পারবো না, কিন্তু আমরা প্রত্যেকে যদি দায়িত্ব নিই যে আমরা আমাদের পাশের মানুষটাকে বিভ্রান্ত হতে দেব না, তার কাছে সঠিক খবরটা পৌঁছে দেব, তাহলে কিন্তু আমরা গোটা সমাজকে বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে মুক্ত করতে পারবো। এবং যারা যারা আন্দোলন করছেন, বিচার চাইছেন, কার কাছে বিচার? আদালতের কাছে বিচার, তদন্তকারীদের কাছে বিচার। তদন্তকারী কারা? তদন্তকারী সিবিআই। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সিবিআই এর হাতে তদন্তভার দিয়ে দিয়েছে। রাজ্য পুলিশের হাতে তদন্তভার নেই। যতদিন রাজ্য পুলিশের হাতে ছিল, রাজ্য পুলিশ 18 ঘন্টা, 24 ঘন্টায় একদিন হয়, একদিনও সময় লাগেনি, 18 ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। সিবিআই এর তদন্ত চলছে, আজকে সপ্তম দিন। আজ রাত পোহালে সিবিআই তদন্ত এক সপ্তাহ সম্পন্ন হবে, এক সপ্তাহ। রাজ্য প্রশাসন 18 ঘন্টায় একজনকে গ্রেপ্তার করলো, সিবিআই তাকে নিয়ে তদন্ত করছে, কিন্তু 7 দিন পেরিয়ে গেল, সিবিআই আর একজনকে গ্রেপ্তার করতে পারেনি। তাই বিচার চান, যদি ঘেরাও করতে হয়, যদি আন্দোলন করতে হয়, সবকিছু করুন, কিন্তু বিচারটা সিবিআই এর কাছে চান। ঘেরাও করতে হলে সিজিও কমপ্লেক্স, সল্টলেকে যেটা সিবিআই এর অফিস, সেই অফিসটাকে ঘেরাও করুন শান্তিপূর্ণভাবে, বিনা প্ররোচনায়। আমরা নিশ্চিতভাবে প্ররোচিত করব না আপনাদের। আমরা শুভেন্দুর দল করি না, আমরা দিলীপ ঘোষের দল করি না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। সিপিএম বিজেপি বলছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করতে পারেনি। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন আলিমুদ্দিন স্ট্রিটের পার্টি অফিসটা ভেঙে গুড়িয়ে দাও, মুরলীধর সেন লেনের বিজেপির পার্টি অফিসটা ভেঙে গুড়িয়ে দাও, তাহলে সেটা সিপিএম বিজেপির কাছে রাজধর্ম হতো। কারণ এরা সংযম জানে না, এরা একতা সম্প্রীতি শান্তি জানে না, এরা সাইবাড়ি জানে, বিজন সেতু জানে, নেতাই জানে, নানুর জানে, কেশপুর, গড়বেতা, কেশিয়ারি, মঙ্গলকোট। এরা মজিদ মাস্টারকে চেনে, এরা সিঙ্গুর জানে, নন্দীগ্রাম জানে, তাপসী মালিক জানে, এরা অনিতা দেওয়ানের ধর্ষণ জানে, এরা সংযম জানে না। তাই সংযম এদের কাছে রাজধর্ম নয়। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা পশ্চিম বাংলার এই অঞ্চলের শান্তিশীল প্রগতিশীল মানুষ, আপনারা কারুর প্ররোচনায় মিথ্যা খবরে বিভ্রান্ত হয়ে দয়া করে নিজেদেরকে এবং নিজের পার্শ্ববর্তী মানুষগুলোকে বিভ্রান্ত করবেন না। কারুর প্ররোচনায় পা দিয়ে বাংলাকে অরাজক করবেন না। আপনাদের আশীর্বাদে তৃণমূল কংগ্রেসের 220 জন বিধায়ক আর 29 জন সাংসদ আপনারা আশীর্বাদ করেছেন বলে তৃণমূল কংগ্রেস আপনাদের প্রতি দায়বদ্ধ, আপনাদের সুরক্ষার প্রতি দায়বদ্ধ, আপনাদের অধিকারের প্রতি দায়বদ্ধ। যে অধিকার সিপিএম বিজেপি আপনাদের থেকে কেড়ে নিতে চাইছে, তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে। তাই এই লড়াইটা নিশ্চিতভাবে আমাদের প্রত্যেকের কাছে অভিনব লড়াই। এই ধরনের লড়াই আমরা বিগত দিন সম্মুখীন হইনি, কিন্তু এই লড়াই যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে জিততে পারি, তাহলে শুধু তৃণমূল কংগ্রেস বলে নয়, সারা বাংলা ভারতবর্ষের কাছে অমর হয়ে থাকবে। তাই কোন রকম প্ররোচনায় পা না দিয়ে রাজ্য প্রশাসন, রাজ্য সরকারের সাথে সহযোগিতা বজায় রেখে আপনাদের দাবি আমাদের দাবি এক, বিচার আমরাও চাই, ফাঁসি আমরাও চাই, কিন্তু এই ঘটনার রাজনীতিকরণ আমরা সহ্য করব না। সাধারণ মানুষকে সামনে রেখে, সাধারণ মানুষের কাঁধে বন্দুক রেখে সিপিএম এবং বিজেপি যৌথভাবে পুরো ঘটনাটার রাজনীতিকরণ করছে, যেটা কাম্য নয়, যেটা আমরা সহ্য করব না, যার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
তাই এই সংগ্রামটা লড়তে হবে এবং জিততে হবে। জীবন যুদ্ধে তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না। এই লড়াইটা জিতলে বাংলা অমর হবে, বাংলা গোটা দেশকে পথ দেখাবে। আপনারা সাথে থাকুন, প্রশাসনকে সহযোগিতা করুন, সরকারকে সহযোগিতা করুন, কোনো প্ররোচনায় পা না দিয়ে, মিথ্যা খবরে বিভ্রান্ত না হয়ে সঠিকটা মানুষের কাছে পৌঁছে দিন। নিজেকে এবং নিজের পারিপার্শ্বিক মানুষগুলোকে বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে মুক্ত করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।